Hello friends, welcome to my channel. আজ নিয়ে এসেছি নতুন একটা vlog নিয়ে, এটাই আমার ফার্স্ট vlog. তো আজকে একটা স্পেশাল দিন ছিল, তাই বাবা তাড়াতাড়ি চলে গিয়েছিল বাজারে। আমি সকাল সকাল চলে যাই রান্নাঘরে চা, আর এদিকে দেখো আখের গুড় ভেজানো জল ছিল। তো বাবা তাড়াতাড়ি বাজার থেকে চলে আসে, তো আমি মাছ মাংসগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিই। এদিকে ছিল মাছ, মাছের ডিম, মাংস, আর এদিকে দেখো ডিম সিদ্ধ বসিয়েছি, এটা করব স্যান্ডউইচ। তো অন্যান্য বছর জামাই ষষ্ঠীতে আমরা লুচি আলুর দম করি, তো অন্যরকম স্যান্ডউইচ করছি। তারপর দেখো স্নান করে রেডি হয়ে যায় মামার বাড়ি যাবো বলে, কিন্তু তার আগে এখানে প্রথম পর্ব জামাই ষষ্ঠী শুরু হয়ে গেল। তো এখানে দেখো আমার দাদাভাই বসে আছে, আর ওইদিকে আছে পিসিমশাই, আর দিদা প্রথমে দিয়ে দিচ্ছে পিসিমশাইদের ফোঁটা। এটা দিদা বলি, কিন্তু এটা আমার ঠাকুমা হয়, আমি দিদা বলি। তো এটা ছিল প্রথম পর্ব জামাই ষষ্ঠী। এরপর হচ্ছে মামার বাড়ি গিয়ে হবে সেকেন্ড পর্ব। তো এদিকে দেখো পাশে দিদি বসে আছে, আর দিদার ফোঁটা দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর চলে এলো মা। মা দেখো দিয়ে দিল ফোঁটা অবধিই জামাইদের, কারণ এরপর আমরা খাবার থালাতেই হামলা করব। তো এই পর্ব কমপ্লিট হয়ে যাওয়ার পর খানিক পরেই গাড়ি চলে আসে এবং আমরা মামার বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তো দেখো গাড়ি চলে এসেছে এবং এরপর আমরা মামার বাড়িতে পৌঁছেও যাই। তো মামার বাড়িতে ওপরে গিয়ে দেখি ভাইরা কি করছে। কি করছো বাচ্চা লোক? ওরা দেখো হাই করে দিল। এরপর আমি একটু বাইরের দিকে গেলাম, ছাদ থেকে বাইরের দৃশ্যটা দেখে এবার আমি নিচে চলে যাব। নিচে দেখি গিয়ে দ্বিতীয় পর্ব জামাই ষষ্ঠীর তোড়জোড় চলছে। দেখতে পাচ্ছ এদিকে মিষ্টি আর ওদিকে ফলমূল রেডি। আর আমরা চা জল খেয়ে রান্নাঘরের দিকে গিয়ে দেখি মাটন ম্যারিনেট হয়ে গেছে। আর এদিকে দেখো ভাই অর্থাৎ রিক, আমার মামার ছেলে, ও রান্না করছে। অন্যবারে দাদু করে, তো এবারে দেখো ও করলো। তো খানিকটা করার পরে আর পারলো না, শেষে চলে গেল, দিদি এলো। এবার দেখো মাংসটা খানিকটা করার পর ও চাপা দিয়ে দিল, তাকে ওকে ক্যামেরাতেও নিয়ে নিলাম। তারপর বাইরের দিকে গিয়ে দেখি ভাইরা কি করছে। তো গিয়ে ওরা দেখি আম পাড়ছে। তোমরা আমার আগের ভিডিওতেই মামার বাড়িতে আম পাড়া, আম মাখা ইত্যাদির অনেক কিছুই দেখেছিলে, সেগুলো অন্যান্য ভিডিওতে আছে। তো ওরা দেখো আঁকুশি দিয়ে আম পাড়ছে। আর এই দিকে দেখো এইখানে কামরাঙা গাছ, আর এই গাছটার দেখো একেবারে নিচ থেকেই ফলন হয়েছে। তোমরা কি এরকম আগে দেখেছো? আমি তো কখনো দেখিনি, এই প্রথমবার দেখলাম। দেখো নিচের দিক থেকে ফল হয়েছে, একেবারে নিচে থেকে একদম মাথা অবধি। এই যে নিচের কাছে নিয়ে গেলাম, দেখো একেবারে ভর্তি, ডান দিক বাম দিক, ডান দিক বাম দিক, এইরকম করে ওপরের দিকে উঠেছে। আর ওপরের দিকে দেখো জুম করলে দেখতে পাবে, দেখা যাচ্ছে কি বুঝতে পারছি না, হ্যাঁ দেখা যাচ্ছে। দেখো জুম করবো যখন দেখতে পাবে, এই দেখো কত ফলন হয়েছে গাছটার, একেবারে নিচ থেকে ওপর অবধি কামরাঙা ভর্তি। আর মামার বাড়িতে এখানে আম গাছ, জাম গাছ, জামরুল, কামরাঙা, সবেদা, প্রায় প্রচুর ফলের গাছ আছে। আর এইদিকে দেখো এরা কি করছে, আমটাকে ধরছে, এরা চাট বানাবে। জিজ্ঞেস করলাম কি করবি, তো ওরা ভাবছে কি করবে, তারপর আমাকে এরা বাগানের দিকে নিয়ে গেল। তো সঙ্গে দেখো দিদাও যাচ্ছে, দিদা যাবে পেঁপে পাড়তে। তো এখানে দেখো কত অ্যারিকা বাগান, চারিদিকে সবুজে সবুজ। তো এর মাঝখান থেকে দিদা চলে গেল পেঁপে আনতে। তো পেঁপেটা দেখো অ্যারিকা চারার মাঝেই আছে একটাই পেঁপে গাছ, সেখান থেকে পেঁপে নিয়ে এসে দিদা চলে এলো। আমি আর ভিতরে যাইনি, দূর থেকেই ভিডিও করলাম। আর ভাইরা দেখো বাগানে চলে গিয়েছে, ওরা জামরুল পাড়তে যাবে। আর এদিকে দেখো সেকেন্ড পর্ব শুরু। তো দিদা দিয়ে দিল ফোঁটা, এরপর মামি আসবে, মামিও দিয়ে দেবে। এরপর আমাদের ফোঁটা কমপ্লিট হয়ে গেলে আমরা আবার খাবার থালাতে হামলা করব। তো দেখো এবার মামি চলে এলো, মামি ফোঁটাটা দিয়ে দিক। এরপর আমরা লাঞ্চে দেখা করছি। তো দেখো ফোঁটা শেষ হয়ে যাওয়ার পর আমরা লাঞ্চে চলে এসেছি। মামি সব কিছু রেডি করছে। মেনুতে ছিল ভাত, স্যালাড, শুক্তো, মাছ, চিংড়ি, মাংস, চাটনি আর দই মিষ্টি তো ছিলই, তো সেগুলো শ্যুট করা হয়নি। তো এদিকে দেখো দুই জামাইয়ের থালা রেডি, জামাই আর শ্বশুর মিলে বসে পড়েছি, আমরাও সবাই সাথে বসে পড়েছি। এদিকে কুট্টুসের প্রায় খাওয়া কমপ্লিট। এবার এদিকে আমরা বসে পড়েছি, ভাইরাও বসে পড়েছে এবং এবার আমিও বসে পড়বো। তো খাবার পরে দুপুরবেলা আমরা হাসি ঠাট্টা মজা করে আমরা সন্ধেবেলায় বাড়ি ফিরে আসি। তো এই দেখো আমার থালা। আমি তো খাবার পরে দেখো সন্ধ্যেতে ভিডিও করি, ভাই ভিডিও করে দিচ্ছিল। তো সন্ধ্যেবেলা দেখো আমরা চা বিস্কুট নিয়ে বসে পড়েছি। সবাইকে টাটা বাই বাই করে আমরা বাড়ির দিকে চলে যাব। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না।